স্বাগতম About World ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের উত্তর পূর্বের এক রূপকথার রাজ্য মিজোরাম সম্পর্কে। প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এই রাজ্য যেন এক অনন্য মায়াবী পৃথিবী, যেখানে পাহাড়, বন, মেঘ আর মানুষের হৃদয় একসাথে গেঁথে আছে এক অটুট বন্ধনে। মিজোরাম, যার নামের মধ্যেই আছে তার পরিচয়। মি মানে মানুষ, জো মানে পাহাড় আর রাম মানে ভূমি, অর্থাৎ পাহাড়ি মানুষের ভূমি মিজোরাম। এ রাজ্যের প্রতিটি ঢাল, প্রতিটি পাহাড়, প্রতিটি নদী যেন বলছে প্রকৃতির এক সুরেলা গল্প। সবুজে ঘেরা পাহাড়, নীলাভ আকাশ, পাখির ডাক আর ঝর্ণার কলতানে ভরে আছে এখানকার প্রতিটি সকাল। মিজোরামের ইতিহাস যেমন প্রাচীন, তেমনি গৌরবময়। একসময় এই অঞ্চলে নানা উপজাতি এসে বসতি গড়ে তোলে। তারা তিব্বত, চীন ও meanmar থেকে আগত মঙ্গোলীয় বংশোদ্ভূত জনগোষ্ঠী। দীর্ঘদিন পর্যন্ত এই অঞ্চল ছিল স্বাধীন, যেখানে উপজাতির নিজস্ব আইন, রীতি ও সমাজ ব্যবস্থা চলত নিজস্ব নিয়মে। ব্রিটিশ শাসনামলে এই অঞ্চল পরিচিত ছিল লুসাই হিলস নামে। ব্রিটিশ শাসনের পর ধীরে ধীরে এখানে শিক্ষার আলো ছড়িয়ে পড়ে, মানুষ আধুনিকতার পথে এগিয়ে যায়। স্বাধীন ভারতের পর মিজোরাম প্রথমে আসামের অন্তর্ভুক্ত ছিল, পরে কেন্দ্রশাসিত অঞ্চল এবং পরবর্তীতে পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। এই দীর্ঘ ইতিহাসের প্রতিটি অধ্যায়ে মিজোরামের আত্মপরিচয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মিজোরামের মানুষ অত্যন্ত পরিশ্রমী, সৎ এবং শান্তিপ্রিয়। তারা প্রকৃতিকে ভালোবাসে এবং প্রকৃতিই তাদের জীবনের কেন্দ্রবিন্দু। এখানকার মানুষ ঝুম চাষের মাধ্যমে পাহাড়ের ঢালে কৃষিকাজ করে। এটি তাদের ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি, যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে। তাদের সমাজে সহযোগিতা ও ঐক্যের মূল্য অসীম। যাও খাও নামের এক সুন্দর সামাজিক প্রথা আছে, যেখানে সমাজের মানুষ মিলে একে অপরের কাজে সাহায্য করে। ঘর তৈরি, জমি পরিষ্কার বা ফসল কাটার সময় সবাই একসাথে কাজ করে। এই মানবিক ঐক্য মিজোরামের প্রকৃত সৌন্দর্যের অংশ। সংস্কৃতির দিক থেকেও মিজোরাম অত্যন্ত সমৃদ্ধ। এখানকার মানুষ সঙ্গীত, নাচ ও উৎসবকে জীবনের অঙ্গ মনে করে। তাদের নৃত্যগুলো শুধু বিনোদন নয়, বরং জীবনের গল্প বলা এক শিল্প। চেরাও নাচ বা বাঁশ নাচ মিজোরামের অন্যতম জনপ্রিয় ঐতিহ্যবাহী নৃত্য।
যেখানে বাঁশের ছন্দে নারী ও পুরুষ মিলিতভাবে প্রাণের উচ্ছ্বাস প্রকাশ করে। তাদের প্রধান উৎসব চপচার কুট, মিম কুট এবং থালফাবুল কুট ফসল তোলার পর আনন্দ ও ঐক্যের প্রতীক হিসেবে পালিত হয়। এই উৎসবগুলো মিজো সমাজে এক অপরিসীম আনন্দ, ভালোবাসা ও ঐক্যের বার্তা বহন করে। এখন আসি মিজোরামের প্রাকৃতিক সৌন্দর্যের কথায়। এই রাজ্যের প্রতিটি কোণে ছড়িয়ে আছে স্বর্গীয় রূপ। ঘন সবুজ অরণ্য, পাহাড়ি ঝর্ণা, কুয়াশায় মোড়া উপত্যকা, সব মিলিয়ে মিজোরাম যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্রপট। রাজধানী আইজল পাহাড়ের কোলে অবস্থিত এক অপূর্ব শহর। এখান থেকে দেখা যায় সূর্যোদয়ের সোনালি আভা আর সূর্যাস্তের লালচে আলো, যা যেন হৃদয় ছুঁয়ে যায় নীরবে। চারপাশে নরম হাওয়া, দূরের পাহাড়ে মেঘের খেলা, এই দৃশ্য একবার দেখলে জীবনের স্মৃতিতে চিরস্থায়ী হয়ে যায়। মিজোরামে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। বন, ঝর্ণা, পাহাড়ি হ্রদ এবং বন্যপ্রাণীতে ভরা অভয়ারণ্য। ফাঙ্গনপুই ন্যাশনাল পার্ক ও ডামপুই বন্যপ্রাণী অভয়ারণ্য এখানে প্রকৃতিপ্রেমীদের স্বপ্নের স্থান। রঙিন পাখি, হরিণ, হাতি আর নানা প্রজাতির ফুলে ভরে থাকে এই বন্যভূমি। যে কেউ এখানে এলে বুঝতে পারে প্রকৃতির সঙ্গে মানুষের বন্ধন কত গভীর হতে পারে। মিজোরামের সমাজ ব্যবস্থা শান্ত ও সমতা নির্ভর। এখানে নারী পুরুষ উভয়ই সমান মর্যাদা পায়। মিজো সংস্কৃতিতে নারী স্বাধীনতা ও সামাজিক সম্মান খুবই গুরুত্বপূর্ণ। মানুষ অতিথিপরায়ণ, ধর্মনিরপেক্ষ এবং মানবিক মূল্যবোধে বিশ্বাসী। এখানে অপরাধের হার কম, কারণ মানুষ একে অপরের প্রতি সহমর্মী। শিক্ষার হারও ভারতের মধ্যে অন্যতম উচ্চ, যা প্রমাণ করে এই রাজ্যের মানুষ শিক্ষিত, সচেতন ও উন্নত চিন্তার ধারক। মিজোরামের মানুষ কেবল প্রকৃতির প্রেমিক নয়, তারা ক্রীড়া ও সঙ্গীত প্রেমীও। তাদের জীবনের প্রতিটি উৎসব।